রান কাটছে তো রানের তেল বাইরো না, আমি বুঝছি। এই দিনও তো মরা মাংস
মরাগরুর গোস্ত বিক্রির অভিযোগে র‍্যাবের হাতে আটক হওয়া সোহেল নামে অভিযুক্ত দোকান কর্মচারী মুচলেকা ছাড়া পেয়েছে। আজ ১৭ এপ্রিল বুধবার সকালে কিশোরগঞ্জ ভৈরব শহরের কমলপুর গাছতলাঘাট বাজারে ভৈরব গোস্ত হাউজে এই ঘটনা ঘটেছে। আটকের ঘণ্টাখানেক পর অভিযুক্ত সোহেলকে উপজেলার কান্দিপাড়া গ্রামের অবসরপ্রাপ্ত সার্জেন্ট আতাউর রহমানের মাধ্যমে মুচলেকা দিয়ে ছাড়িয়ে নেওয়া হয় ভৈরব র্যাব ক্যাম্প থেকে।
কসাইকে ধরে নিয়ে গেছে। পরে জানতে পারলাম যে সে নাকি মাঝে মাঝে গরু,
স্থানীয়রা জানান, ভৈরব গোস্ত হাউজের মালিক খোকন মিয়া দীর্ঘদিন ধরে শহরের গাছতলাঘাট বাজারে মরা গরু ও চোরাইকৃত গরুর গোস্ত বিক্রি করলেও থেকে যায় ধরাছোঁয়ার বাইরে।
র্যাবে কেন নিছে? কেন নিছে? বিক্রি করতো
অভিযোগ রয়েছে, গাছতলাঘাট বাজারে ৮ থেকে ১০টি মাংসের দোকান রয়েছে। এর মধ্যে ভৈরব গোস্ত হাউস সহ আরও কয়েকটি গোস্তের দোকান এসব অপকর্ম জড়িত রয়েছে বলে অভিযোগ ওঠে। আজ বুধবার সকালে মরাগরুর গোস্ত বিক্রি সন্দেহে সোহেল নামে একজনকে আটক করেন র্যাব। এ ঘটনায় অভিযুক্তদের বিরুদ্ধে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান স্থানীয়রা।
বেচছি।
আচ্ছা যা অন যা বাবা
রান কাটছে তো রানের তেল বাইরো না, আমি বুঝছি। এই দিনও তো মরা মাংস বুঝছি আমি।
এই জন্য করছে না?
আচ্ছা এটা যা
ওই দেন।
আচ্ছা, র্যাবে কেন নিছে? কেন নিছে? বিক্রি করতো। কখন নিছে তারা?
ভৈরব র্যাব অফিস থেকে লোকজন গরুর মাংসের এক কসাইকে ধরে নিয়ে গেছে। পরে জানতে পারলাম যে সে নাকি মাঝে মাঝে মরা গরু বিক্রি করে। এখন বাস্তবতা হলো ভৈরবের প্রসিদ্ধ একটা বাজার, এটা সর্বোচ্চ মাংস বিক্রেতা গাছতলা ঘাট। এখন বাস্তবে আমরা কি মরা গরুই খাচ্ছি না জীবিত গরু খাচ্ছি, জবাই করে হালাল কি হারাম এটা তো আমরা টের পাচ্ছি না। সেজন্য আমার দাবি ভৈরব পৌরসভা এবং প্রাণী সম্পদ অধিদপ্তরের লোকজন যাতে যে জব করার পূর্বেই চেক করে দেয়, এটা হলো আমার দাবি। এবং ভবিষ্যতে কোনো ধরনের দুষ্কৃতিকারীরা যাতে মরা গরু বিক্রি করতে না পারে, যথাযথ কর্তৃপক্ষের নিকট আবেদন, সার্বিক ব্যবস্থার জন্য নেয়।
যারা খাদ্য নিয়ে ভেজাল করে তারা আল্লাহর শত্রু, জাতির শত্রু। এরা সমাজের মধ্যে একটা এমন ভয়ঙ্কর জিনিস যে এদেরকে যদি জনসমক্ষে জবাই দিয়ে জীবিত কুকুর দিয়ে এদের মাংসগুলো খাওয়ানো হয়, তারপরও আমাদের মতো সাধারণ মানুষের ক্ষোভটা মিটবে না। আইন প্রশাসন আছে, তাদের কাছে অনেক বিচার আছে, আইন আছে, ওরা কিন্তু বিচারগুলো করতে চায়, কিন্তু সমাজের বিত্তবান লোকদের প্রভাবে এই বিচারগুলো হয় না। এই যে আজকে এত বড় একটা সিরিয়াস জিনিস হয়েছে, এই বিচারটা র্যাব পুলিশ ঠিকই করতে পারবে, কিন্তু দেখেন বিভিন্ন তদবিরের কারণে এই বিচারটা আজকে হবে না।
এইগুলো বিচার প্রশাসন বসে থেকে আমাদের সাধারণ জনগণের হাতে ছেড়ে দিবে। আমরা এগুলোকে জবাই করে কুকুর দিয়ে খাওয়াই ফেলবো।
কি ঘটনাটা করছি কি?
এই যে মরা গরু জবাই করে করে আমাদের মতো মানুষকে খাওয়ায়, এগুলা দেখার কেউ নেই। প্রশাসনের নাকের ডগায় যদি এত বড় অপরাধ করতে পারে, এই আমাদের এই রাষ্ট্রীয় কোটি কোটি টাকা ব্যয় করে এই প্রশাসন দিয়ে আমাদের কি লাভ? প্রশাসনের কাছে আমাদের বিনীত অনুরোধ থাকবে, কোনো ধরনের ছাড় যেন দেওয়া না হয়, বিচারটা যেন হয়। আমরা তাদের জন্য দোয়া করব।
ভৈরব গোস্ত হাউজের মালিক খোকন মিয়া জানান, তার কর্মচারী সোহেল ও ছেলে রুবেল দোকানে ছিল। এ সময় র‍্যাব সদস্যরা মাংস কিনতে আসলে হাড্ডি ছাড়া মাংস দিতে বলে। হেরা হাড্ডি তো নেন না, দাম কম দেয়। তার কর্মচারী সোহেল তাদেরকে দোকানে আসার জন্য বারণ করেন। এ ঘটনায় র‍্যাব কৌশলমূলক তার কর্মচারী সোহেলকে কয়েকটি বাড়ি দিয়ে ছেড়ে দেয়। তার দোকানে মরা গরু ও চোরাইকৃত গরুর মাংস বিক্রির অভিযোগ অস্বীকার করেছেন তিনি।
ল্যাবে মাংস দিছিল 2 কেজি মাংস, চর্বি এরা তো আটিনে না,
হ্যাঁ।
দাম কম দিছিল। আমার ছেলে আর একটা ইয়া কারিগরে তর্ক করছে, আমার দোন আর আইন না, আইনের লোকের যদি কথা ক উনি জলনাগারি না চিত্তে গেছে, বুঝছেন নি?
হুম হুম হুম
তারপরে আমার ছেলে বলে আবার লগে লগে মাপ চাইছে, মাপ চাইছে, এটা তা ইয়ে হচ্ছে না।
হুম।
আবার গিয়ে আরেকজন লোক আনছে তার লগে, আইনা পরে আমার এই কারিগর বুঝছেন, নিয়া নিয়া সেটা বাড়ি দিয়ে পরে আবার সারে দিচ্ছি।
এবার হ্যাঁ,
এ বিষয়ে সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত সার্জেন্ট আতাউর রহমান জানান, তিনি ৮ বছর আগে অবসর নেন। এ ঘটনায় আটককৃত ব্যক্তিকে মুচলেকার মাধ্যমে তিনি ছাড়িয়ে নেন বলে স্বীকার করেন।
এরা তো আমরা সবসময় 700 টাকা নেব, আমরা আজকে কেন 750 টাকা দেবো? তো ওই এক কথা দুই কথা ওই কোনো ছেলের সাথে কথা কাটাকাটি হয়েছে। তো এর মধ্যে আবার এর ফ্রিজের একটু মাংস ছিল, গোস্ত ছিল, কথা বুঝছেন? এই গোস্ত ছবি এরা তুলে নিয়ে আসে আর র্যাব অফিসে দেখাইছে, দেখাইছে পরে যা ওই যে খারাপ ব্যবহার করছে, মিললে ওইটা হচ্ছে ঘটনা আর কি। সে গিয়া ওই ছবি তুলছে, তুললে একটু দুর্বলতা পাইছে, কথা বুঝছেন? ভাইয়া ওই যে এক দুইটা ছেলে নিয়ে আসছে, পরে আমি গেলাম, গিয়া ওদের সাথে কথা বললাম, বললাম যে এদের একটা রিটার্ন নিচ্ছি, রিটার্ন নিয়ে এদের সাথে সাথে ছেড়ে দিচ্ছি।
কে মুচলেখা দিছে কে?
আমি দিছি, আমি সার্জন আতর দিয়ে আসছি,
ও সার্জেন্ট আতর ভাই। আচ্ছা, আপনার বাড়ি কোথায় ভাই?
আমরা ওই কান্দিপাড়া।
এ ঘটনার পর র‍্যাব ১৪ ভৈরব ক্যাম্পের ডিএডি মোহাম্মদ ইকবাল হোসেনের সাথে বিষয়টি জানতে চাইলে তিনি ভৈরব গোস্ত হাউজের নাম বলেন এবং একজন আটকের কথা স্বীকার করেন।
মুসলিমের মোর ভাই গরুর দোকানে কুন্ডা মরা গরুর মাংস না কি করছে র্যাব নাকি আসছিল
ভৈরব, হ্যাঁ, ভৈরব ভৈরব গোস্তের দোকান।
গরিব বুঝতে পেরেছেন? এই আটক টাটক করছেন ভাই?
আর নাম কি মালিকের নাম কি?
ভাই আটক করছেন?
হ্যাঁ হ্যাঁ,
খোকন মিয়া। খোকন না?
ভৈরব পৌরসভার স্যানিটারি ইন্সপেক্টর নাসিম বেগম জানান, ভৈরবে স্লট হাউস না থাকায় যত্রতত্রভাবে গরু জবাই করে বিক্রি করছে ব্যবসায়ীরা। প্রাণী সম্পদ অফিস পশুর স্বাস্থ্য পরীক্ষা করে জানালে তিনি সিল দিয়ে ক্লিয়ারেন্স দেবে। তারপর মাংস সতেজ ভালো কিনে সপ্তাহে 2 দিন বাজার তদারকি করেন তিনি।
গরু যেটা পরীক্ষা নিরীক্ষার দায়িত্ব হইল ভেটেরিনারি সার্জনের, ওনারা পরীক্ষা করে গরু স্বাস্থ্য পরীক্ষা করে দেবে, তারপরে কসাইরা জবাই করবে। তারপরে মাংস সুডাউন করলে তখন আমি তাদের মাংসটা সতেজ আছে কিনা আমি এটা দেখব। এটা আমি ফেসবুকে পেয়েছি, কিন্তু আমি সরাসরি দেখি নাই। তবে এখন কোথায় আছে কি আছে দেখতে আশা করি যাব।
ভৈরব উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা মনিরুজ্জামান তরফদার বলেন, বিভিন্ন সময় মাংস বিক্রেতাদের বিরুদ্ধে অভিযোগ আসে। মাংস অব্যবস্থাপনার অভিযোগে র‍্যাব একজনকে আটক করেছে বলে শুনেছেন। তিনি বলেন, ভৈরবে কোনো স্লটার হাউস নেই। উপজেলা প্রশাসনকে নিয়ে অসাধু ব্যবসায়ীদের বিরুদ্ধে অভিযান চালিয়ে আইনি ব্যবস্থা গ্রহণ করার কথা জানান তিনি। MR Rubel, NBCNEWSTODAY.
আমাদের ভৈরবের উপজেলাস্থ গাছতলা ঘাট কমলপুরের ভৈরব গোস্ত হাউজের যে ব্যক্তি অভিযুক্ত খোকন মিয়া, ওনার একজন নিজে মাংস ব্যবসায়ী হিসেবে নিজেকে পরিচয় দিয়ে যে অন্যায়গুলো করে আসছে, যেটা আমাদের র্যাপিড ফোর্স র‍্যাবের হাতে সে আজকে আটককৃত হয়েছে গোশতের অব্যবস্থাপনার জন্য। প্রকৃতপক্ষে এই কাজটা দণ্ডনীয় অপরাধ এবং এই কাজ যেন ভবিষ্যতে না করতে পারে, উপজেলা প্রাণী সম্পদ দপ্তর উপজেলা প্রশাসনের সহায়তায় আমরা নিয়মিত তদারকি করব এবং উপজেলা প্রশাসনের সাথে আমরা সমন্বয় করে এই ভৈরববাসী সহ সকলকে অবগতির জন্য জানাচ্ছি, যারাই ভবিষ্যতে এই কাজ করতে বিন্দুমাত্র চেষ্টা করবে, উপজেলা প্রাণী সম্পদ দপ্তর এবং আমাদের উপজেলা প্রশাসনের সহায়তায় তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে।